এভাবেই প্রকাশ্য দিবালোকে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনের কাজ চলছে অষ্টগ্রাম উপজেলার কালনী নদীতে। স্থানীয়দের অভিযোগ, গত দুই মাস যাবৎ উপজেলার আদমপুর ইউনিয়নের দোয়েলপুর এলাকার ওপর দিয়ে প্রবাহিত এই নদী থেকে অবৈধ উপায়ে এভাবেই বালু উত্তোলন করে আসছে একটি প্রভাবশালী চক্র। আগে থেকেই নদী ভাঙনের সঙ্গে লড়ছে দোয়েলপুর এলাকার তেতাল্লিশটি পরিবার। তার উপর এভাবে বালু উত্তোলনের ফলে নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে শত শত একরেরও বেশি ফসলি জমি ও বাড়িঘর। ফলে দুই শতাধিক মানুষের জীবনে নেমে এসেছে অনিশ্চয়তা। এরই মধ্যে ভাঙনের শিকার হয়ে এলাকা ছেড়ে যেতে বাধ্য হয়েছে দুই পরিবার। এলাকাবাসীর অভিযোগ, বালু উত্তোলনে বাধা দিলে রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে দেয়া হচ্ছে হুমকি ধামকি। সরাসরি অষ্টগ্রাম উপজেলা বিএনপি নেতাদের দিকে অভিযোগের তীর এলাকাবাসী ও ভুক্তভোগীদের।
মাটি তুলে অষ্টগ্রামের শাহিনের দোয়াই দিয়া এবং এই মালটা সবসময় তুলে দিনে দুপুরে। এর নাম হলো সোহাগ। জমিন আমরা জমিন বাড়ি ঘর সম্পূর্ণ ভেঙে যেতেছে। তারা না করলে আর আমরা ধরে নিবো, তুলে নিবো, এই ধরনের আলাপ করে।
আমরা তো বাড়ি ঘর ভাঙ্গা গেলে এক আমরা ধরতে গেলে এখন বাসুরা বাড়িঘর যদি ভাঙ্গা যায় আমরা কই যাব, কই থাকবো?
বাড়ি ভেঙে গেছে, রাস্তা ভেঙে গেছে গা, তিনবার বানছে তিনবার ভেঙে গেছে গা, আর ঘর আছে দুই তিনটা ভেঙে গেছে গা। আমরা যান গেল তুইটা আর কি করতাম আমরা, আমরা করে কোনো করতাম না, আমরা করে কোনো কাজ করতাম না, আমরা বাড়ি নাই ঘর নাই, আমরা যান গেলে লাগবেন।
এই ডেজার মাটি কাটার কারণে আমরা বাড়িঘর ভাঙ্গা লাইতেছে। আমরা এই ডেজার বন্ধ করিবার লাগিয়া আমরা সরকারের কাছে আবেদন করতেছি। অহনো মাটি তুলতাছে, আমরার কথা মানে হেরা মানে না, আমরা গরিব মানুষ, আমরা কথা হেরা মানে না, আমরা আরো গালাগালি এই সেই করে বকর সকর করে হেরা।
দুই হিসা গেছে, রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে গা। ওখানে যে বন্ধ হয়েছে আমরা এই চলমু কেমবে বাস্তি করে এটা বন্ধ না করলে আমরা চলতাম না। ডেজারে মাটি না দিকে ধরে গোবরটা মাটিটা নামা জায়গা।
গাং কুর করে লাগতেছে, এই গাঙ্গের কারণে সব বাড়ি ভেঙে যেতেছে। আমরা চাই আমরা বাড়ি টিকা থাকতো, আমরা গাঙ্গর মাটি না কাটতো।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন অষ্টগ্রাম উপজেলা বিএনপি সভাপতি সাইদ আহমেদ। বলেছেন, এ বিষয়ে কিছুই জানেন না তিনি। দাবি করেছেন, এগুলো তাদের দেখার বিষয়ও নয়।
আমি এরকম কিছু জানি না তো, আমি নিজে একদিন খোঁজ নিচ্ছি, স্যার জানে না, ওসি স্যার জানে না, আমরাও জানি না। এখন তারা এগুলা কি করে এটা তো ওইখানের বিষয়, আমি জানি না। আর যে যার কে কার কি এটা কি আমার বিষয়, কেডা চালা, এগুলো তো আমার দেখার বিষয় না। এগুলা প্রশাসন আছে, প্রশাসন।
এদিকে দিনের পর দিন প্রশাসনের চোখের সামনে এভাবে নদীগর্ভে কৃষি জমি ও বসতভিটা বিলীন হয়ে যাওয়ার বিষয়ে জানতে চাইলে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন অষ্টগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বালি অবশ্য আইন অনুযায়ী যে আইন আছে সেটাতে আমি ব্যবস্থা নিব। বালু মহল এবং মাটি ব্যবস্থাপনা আইন অনুযায়ী আমি ব্যবস্থা নিচ্ছি।
পাড় ভেঙে ইতোমধ্যে একশো একরেরও বেশি ফসলি জমি চলে গেছে নদীগর্ভে। এতে দিশেহারা হয়ে পড়েছে নদী তীরের মানুষেরা। প্রশাসনের কাছে কালনী নদী রক্ষায় অবৈধ ড্রেজার মেশিন জব্দসহ দোষীদের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেয়ার দাবি তাদের। BIJOY TV news desk.